হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Seauli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে নতুন দিনে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। এখন বেজে গেছে ঘড়ির কাঁটা নটা, মানে অনেক বেলা করে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে ছুটির দিন, বুঝতেই পারছো, রোববার দেরি করে একটু ঘুম থেকে উঠেছি। উঠে আটটার মধ্যে উঠে গেছি। উঠে সমস্ত মানে আশেপাশে যা কাজ ছিল, ঘর ঝাড় দেওয়া, তারপরে ফ্রেশ হওয়া, গপুকে ঘুম থেকে তুললাম, মামামের পড়াতে আসবে, ওকে ঘুম থেকে তুলে ওকে ফ্রেশ করিয়ে ওকে খেতে দিয়ে এখনও পড়তে বসে গেছে। আর হাজব্যান্ডের জন্য চা করলাম, গরম জল করলাম, কারণ আমাদের এই শীতকাল হলে না আমরা কেউ ঠান্ডা জল খেতে পারি না, মানে হালকা উষ্ণ জল গরম করে বোতলে রেখে দিই বা গ্লাসে থাকে, আলাদা কোনো পাত্রে না থাকে, খাওয়ার সময় ঢেলে নিই। তো এখন নটা বাজে, টিফিন করব। তো হাজব্যান্ড বলছে লুচি খাবে, তো ময়দাটা শেষ হয়ে গেছে, তো দোকানে গেল ময়দা আনতে। এখন আমি সবজি কেটে মানে একটু আলুর তরকারি করব। তো চলো আমি খাবার দাবার করি, আবার তোমাদের সামনে আসছি। তো সারাদিন সারাদিন জমজমাটি একটা ব্লগ নিয়ে চলে আসলাম, তোমরা সাথে থেকো আর দেখতে থেকো সারাদিন আমি কি করি না করি। আর ছুটির দিন মানে জানোই বাইরে সবাই একসাথে হওয়া একটা অন্যরকম একটা আনন্দ থাকে। তো প্রত্যেকে যারা মানে সারা সপ্তাহে ছুটি পায় না, রোববার করে ছুটি পায়, তারাই জানবে এই একটা দিন ছুটির দিন আসলে কতটা মানে আমরা উৎসাহিত হয়ে থাকি যে রোববারটা কবে আসবে, শনিবার পার করে কবে রোববারটা আসবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, অবশ্যই নতুন বন্ধুদের বলবো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর পুরোনো বন্ধু নতুন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো। আর অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে দিও। তোমরা অনেক বন্ধু আছো ভিডিও দেখে চলে যাও, লাইক দাও না, তাদের বলবো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমাদের একটা লাইকে আমার আরও আরও বন্ধুদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। তাহলে চলো বন্ধুরা দেখতে থাকো।
তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো রান্না করব, তার আগে ভাবলাম কিছুটা বাসন আছে, বাসনগুলো না এক এক করে গুছিয়ে নিই, না হলে না রান্না করতে একদমই ভালো লাগে না। কারণ রান্নাঘরে যদি এক গাদা বাসন চারিদিকে যদি সব কিছু ছড়ানো থাকে, দেখবে রান্না করতে একদমই ইচ্ছা করে না। আর রান্নাঘরের ভিতর সব দিকে যদি গোছানো থাকে, সত্যি ভালো লাগে রান্না করতে। আর আমাদের এখানে যা ঠান্ডা পড়েছে বন্ধুরা, তাই জুতো পরে থাকতেই হচ্ছে, কারণ মানে মার্বেলের ঘরে পা দিয়ে একদমই থাকা যাচ্ছে না। আর আমার তো গলার ভয়েস দেখে বুঝতেই পারছো এখনও আমার ঠান্ডাটা কমেনি, মানে কথা বলতেই যেন আমার কষ্ট হচ্ছে। আমার এটা না মানে একদম বলতে পারো বংশগত, মানে ঠান্ডা লাগে না লাগে না, যখন লাগে না মানে একদমই ছাড়তে চায় না, মিনিমাম এক মাস তো থাকে।
তো যাই হোক, বাসনগুলো গুছিয়ে নিয়ে এখন এই যে একটু গরম জল করে নিয়েছি, হালকা উষ্ণ গরম জল। তো এই জলটা আমি এখন খাবো, কারণ যে পরিমাণে ঠান্ডা লেগেছে তার মধ্যে যদি এই ঠান্ডার দিনে ঠান্ডা জল খাই তাহলে তো আর কথাই বলতে পারবো না। তো এদিকে একটু গরম জল, উষ্ণ গরম জল খেয়ে এদিকে দেখো ফুলকপি আলু দিয়ে তর একটা তরকারি বসিয়ে দিয়েছি। ওই যে বললাম লুচি করব। তো ছুটির দিন মানে জানোই তো একটু মানে টিফিন করতে ভালো লাগে একটু অন্যরকম। আর শীতকালে লুচি তরকারি খেতে কার না ভালো লাগে, এই ধরনের খাবার খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো ফুলকপি আলু, কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে এখানে তরকারিটা বসিয়ে দিয়েছি। মানে কোনো মশলা না, একদম সিম্পল। তার সঙ্গে দেখো এই যে হাজব্যান্ড যে ময়দাটা নিয়ে এসেছে আমি মেখে রেখেছিলাম, তো সেই ময়দাটা এখন ভালোই দেখছি নরম বেশ সফট হয়ে গেছে। তো এগুলো এখন এক এক করে লেচি কেটে তারপরে কিন্তু লুচিগুলো করে নেব। কারণ এইদিকে আন্টি পড়াতে এসেছে মাম্মামকে, ও আন্টিকেও কিন্তু টিফিন দেব। তো এক এক করে চলো লুচিগুলো ভেজে নিই। এইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে এইদিকে লুচিগুলো এক এক করে বেলে নিচ্ছি। আর আমার না এই রান্নাঘরে সেলফের পর রেখে না মানে লুচি বেলতে আমার অনেক সুবিধা হয়, তো এইখানে আমি বেলে নিচ্ছি। আর আমাদের কিন্তু সবসময় এরকম টিফিন হয় না, কারণ যেদিন ছুটি থাকে সেদিন আমার হাজব্যান্ডের একটু আবদার থাকে এই ধরনের লুচি পরোটা একটু খাওয়ার বা চাউমিন, মানে এই ধরনের টিফিন খাওয়ার ইচ্ছাটা হয়। আসলে সারা সপ্তাহে তো হয় না, সেই সকালে চলে যায় কোনো রকম খাবার খেয়ে আর খাবার নিয়ে, আর তো রাতে আসে। তাই জন্য ছুটির দিন হলে কি হয়, একটু রিস্ক খাবার, একটু ভালো মন্দ খেতে দেখবে ইচ্ছাও করে। আর হাতে তো সময় থাকে, কারণ ছুটির দিনে তো কোনো তাড়াহুড়োরও কোনো ব্যাপার থাকে না। ওই জন্য না মানে দেখবে সকালে টিফিন খেয়ে দুপুরে রান্না করতে করতে অনেকটাই বেলা চলে যায়। আর আমার তো তোমরা জানোই মানে সপ্তাহে একটা দিনে ছুটির দিনে আমার ঘরে বাজার আসে, তো সকালবেলা টিফিন খেয়ে হাজব্যান্ড চলে যাবে বাজারে। আমি বললাম যে একবারে খেয়েই যাও, কারণ এই মানে বাজার করতে চলে গেলে আসতে লেট হয়ে যাবে, আর খাওয়া দাওয়া করতেও কিন্তু অনেকটা মানে সময় চলে যাবে। তা আমি বললাম খাওয়া দাওয়া করে বাজারে যেও। তো দেখো এখন দুজনে মিলে একসাথে কিন্তু রান্নাটা করে নিচ্ছি। বন্ধুরা একদম গরম গরম লুচি ভাজা হয়ে গেছে, ওইদিকে আন্টিকে দিয়ে এখন আমরা দুজন বসে যে এখানে খাওয়া দাওয়া করছি। আসলে খুব ভালো লাগে জানো তো একটা ছুটির দিন এইভাবে সময় কাটাতে, একসাথে খাওয়া দাওয়া মজা, এইভাবে করে দিনটাও কাটাতে কিন্তু বেশ ভালো লাগে। এই যে একটা দিন ছুটি, আবার সেই সামনে রোববারের জন্য অপেক্ষা করে থাকি। তো এইভাবে সময় কাটালে কিন্তু মনটাও ভালো হয়ে যায়, আর নিজের মানে মানুষের ভালোবাসা মানুষের সঙ্গে সময় কাটাতে কার না ভালো লাগে, তাই না? তো এইদিকে কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম।
কিছু সবজি ছিল কেটে নিলাম। আর এদিকে ডাল একটা ভাজা এটা হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে, হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছে। এই যে সারা সপ্তাহের মাছ, এখানে সারা সপ্তাহের বাজার। আর এখনের বাজার মানে জানোই তো শীতকালে সমস্ত রকম সবজি, মানে ভীষণই ভালো লাগে শীতকালে সবজিগুলো খেতে। আর এখন তো টাটকা টাটকা এরকম সবজি, ফুলকপি দেখো এখানে পেঁয়াজকালি সমস্ত রকম সবজি আছে, এখন এইগুলোও গুছিয়ে নেব। আর এদিকে বাঁধাকপিটা ভালো করে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তো হালকা একটু মশলা দিয়ে এই যে বাঁধাকপিটা করে নেব। এটা মাছের মাথা দিয়েই করব। তো বাঁধাকপিটা বসিয়ে রেখে তারপরে কিন্তু অন্য কাজগুলো করতে যাব, কারণ বাঁধাকপি সিদ্ধ হতে অনেকটা সময় লাগবে। আর দেখো বন্ধুরা, আমি ঢেকে দিয়েছিলাম, কতটা কমে গেছে আর অনেকটা জল বেরিয়েছে। তো এইদিকে হোক, আর এইদিকে হাজব্যান্ড দেখো মাছগুলো কেটে দিচ্ছে। আসলে দেখবে বাড়িতে না মানে দুজন দুজনা যদি একে অপরে যদি হেল্প করা যায়, কাজটাও কিন্তু অনেক সহজ হয়ে যায়, সংসারটাও কিন্তু করতে ভালো লাগে। কারণ একে অপরে যদি আমরা যদি না বুঝে চলি, মানে একে অপরে যদি কষ্টটা না বুঝি, তাহলে আর কি করে চলবে, তাই না? তো ও তো বাড়ি থাকলে আমার সমস্ত কাজে হেল্প করে দেয়। তোমরা যারা বন্ধুরা আছো তোমরা জানো, অনেকে যারা আমার পুরনো বন্ধু, যে আমার হাজব্যান্ড আমাকে কত হেল্প করে। তো এদিকে মাছের ঝোলটা করেছি বন্ধুরা, একদম কোনো মশলা দিইনি জানো তো, সব গুঁড়ো মশলা দিয়ে মাছের ঝোলটা করেছি। আর এইদিকে দেখো সমস্ত মাছ আমার কাটা ধোয়া, মানে কাটা বলতে হাজব্যান্ড কেটে ধুয়ে দিয়েছে, আর আমি ভালো করে বাকিটা একটু বেসিংয়ে ধুয়ে নিয়েছি। তো সেইগুলো এখন ফ্রিজে রাখছি। আর তোমাদের যে আটাটা দেখালাম ফরচুনের, আমরা এই আটাটাই খাই। তো পাঁচ কিলো আনলে আমাদের মিনিমাম অনেক দিন চলে যায়। তো সমস্ত মাছ সেজে ফ্রিজে রেখে আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে ওভেনটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ছুটির দিন মানে একসাথে সময় কাটানো, একসাথে রান্না বান্না, খাওয়া দাওয়া, মজাই কিন্তু আলাদা। আর আমি কিন্তু এই দিনটা খুব ভালোভাবে কাটাই, মানে আমরা তিনজনা খুব আনন্দ করেই কিন্তু দিনটা কাটাই। কারণ কালকে সোমবার, সে সোমবারে আবার সে ডেলি রুটিন। তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, সবাইকে জানাই গুড ইভিনিং। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমাচ্ছিলাম, তো এখন সন্ধ্যাবেলা উঠেছি, এই যে সন্ধ্যা লেগে গেছে, এখন সন্ধ্যাটাও দিয়ে নেব। তো খাওয়া দাওয়ার পর কিন্তু আর তোমাদের সাথে ভিডিওটা শুরু করতে পারিনি, তারপরে না ঘুমিয়ে গেছিলাম। তাহলে চলো বন্ধুরা সন্ধ্যাটা দিয়ে নিই। তো আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন চা করব, মাম্মামকে পড়াতে বসাবো। তো সত্যি কথা বলতে একটা দিন না হাসি ঠাট্টা করে মজা করে কিভাবে যে কেটে গেল বুঝতেই পারলাম না। আবার কালকে থেকে হাজব্যান্ডের ডিউটি, মাম্মামের স্কুল, আবার সে সামনে রোববারের অপেক্ষায় মানে থাকা আর কি।
তো এইভাবে হাসি ঠাট্টা করে মজা করে কিন্তু দিনটা ভালোই কাটালাম বন্ধুরা। আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর অবশ্যই প্রত্যেক দিনের মতো আবারও বলছি, একটা লাইক কিন্তু তোমরা দিতে ভুলো না। আর ভিডিওটি প্লিজ তোমরা সবাই ফুল ওয়াচ করো, কারণ তোমাদের প্রত্যেকের ভিডিও কিন্তু আমি ফুল ওয়াচ করি, তাই আশা রাখবো। তাহলে চলো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, টাটা বাই। আর নতুন বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট রেখে যেও, কারণ তোমাদের ওই কমেন্ট ধরেই কিন্তু তোমাদের পরিবারে চলে যাব। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তাহলে চলো আজকের মতো এখানেই তাহলে শেষ করছি, টাটা।